গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা এক। আজকে কর্তা বাজারে এনেছে এই কয়েকটা টমেটো, একটু শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা। ভাই, ভাই বউ, ভাইয়ের ছেলে এসেছিলো, ছোটো ভাই বউয়ের পরিবার আর কি, ছোটো ভাইয়ের পরিবার। ওদের সঙ্গে কথা বলতে বলতে এই যে মুসুর ডালটা ধুয়েছি, বসেছিলাম, রান্না তো শুরু করতে পারিনি, তাই ভাবলাম যা রান্না হবে একটু গুছাতে থাকি। টমেটো কেটেছি, বাঁধাকপি হবে, বাঁধাকপির আলু আর টক ডাল হবে, কাঁচা টমেটো, একটু ধনে পাতা বাটবো, কয়েকটা রসুন ছাড়িয়ে রেখেছি, ওই যে কাঁচা লঙ্কা সবই রেডি। বাঁধাকপিও ধুয়েছি, কাটবো দেখে। তাই এর মধ্যে ভাই বউরা চলে গেল। আর এই যে এইদিকে এইটুকু করেছি, একটু শসা কেটেছি, একটু লেবু। তা ভাইটা চলে গেল দেখে এখন ভাবলাম তাহলে ছাদেই যাই। এই যে বোতলটা রেডি করেছি, বোতলটা নিয়ে যাবো ছাদে, রোদ্রে রাখবো। দরজা বন্ধ করে দিলাম। ওহো, এই জামা কাপড়টা শুকনো, ঘর থেকে বাইরে রেখেছি একটু গরম করার জন্য, এই একটা আর এই একটা, মানে এই গামছা দুটো, আর এগুলো এসে তুলবো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে না বারটা ভুলে গেছি, আজকে কি বুধবার? বুধবার মনে হচ্ছে। তো যাই হোক, ওই ভাই ভাই ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে এসেছিলো। তা ভাই হচ্ছে এখানে বসে একটু কথা বলে নি, নাহলে ভুলে যাবো, সব উল্টো পাল্টা হয়ে যাবে, আমার তো এমনি মনে থাকে না। গতকালকের ওই কাতলা মাছ করেছিলাম ফুলকপি দিয়ে, তার এক পিস মাছ ছিল, সেটা দিয়ে ভাইকে, ভাইয়ের ছেলেকে দিয়েছি খেতে, একটু গরম করে দিয়েছি ফ্রিজ থেকে বার করার পর এক মুঠ ভাত খেয়েছে। আর গতকালকে যে চচ্চড়ি করেছিলাম পুঁইয়ের ডাঁটা, সেও একটু ছিল, তার মধ্যে এক হাতা ভাত, সেটা গরম করিনি, সেটা ভাই বউ খেয়েছে। এক হাতা ভাত দিয়েছি, ও খেয়েছে। ভাই ছিল দোকানে, ভাই আসলো পরে বললাম ভাই তরকারি তো নেই আজকে, তো আলু সেদ্ধ, আজকে বন্ধুরা আলু সেদ্ধ ভাত করেছি, কর্তা আর আমি আলু সেদ্ধ খেয়েছি, আর সামান্য একটু আলু ভেজেছি যেটা ছেলে মেয়ে খেয়েছে। তাই আমি বললাম যে ভাই আজকে তো আর তরকারি করিনি, আলু সেদ্ধ করেছিলাম, আলু ভাজা, সে তো আমরা খেয়ে নিয়েছি, আর বাসি তরকারি ছিল ওদের দিয়েছি, তোকে একটুখানি আলু পেঁয়াজ ভেজে দিই তুই খা। তা বলছে না আমি খাবো না। তাই বললাম তাহলে কটা মুড়ি খা, আচারের তেল আছে, তাই আচারের তেল দিয়েছি, ও চানাচুর দিয়ে মুড়ি মেখে খেয়েছে। আর ওই খেতে খেতেই ও গল্প করছিলো, যতক্ষণ ভাই মুড়ি খেয়েছে ততক্ষণই ভাই বউ বসে গল্প করছিলো। তার আগে যখন ওরা খাচ্ছিলো তখন আমি টেবিলে বসাচ্ছিলাম, চেয়ারে বসাচ্ছিলাম, ছেলেকে খাওয়াচ্ছিলো আর ভাই বউ খেয়েছে, ততক্ষণ আমি চেয়ারে বসা বসা বসে বসে গল্প করছিলাম। ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে ভাই ঢুকেছে, ভাই ছিল দোকানে, ঢুকেছে, ভাইকে মুড়ির ব্যবস্থা করে দিলাম যে তাহলে নে আচারের তেল আছে ঘরে দিচ্ছি, মুড়ি মেখে খা। তাই ওই চানাচুর দিয়ে মুড়ি মেখে খেয়েছে। চেয়ারে বসে বসে খেতে খেতে একটু গল্প করবো, সেই গল্প করতে করতেই আমি ওই সবজিটুকু কাটলাম যে তাহলে আমার আবার দেরি হয়ে যাচ্ছে, আমি কাজ শুরু করে দিই, তোরা তো থাকবি না, তাহলে আমি একটু কথা বলতে বলতে কাজ হবে, কাজও হবে, কথা হবে। তা ওর আবার খাওয়া হয়ে গেল, তো চলে গেল বাড়িতে। আর দোকান থেকে আবার জলেকে পাঠিয়ে দিয়েছিল, ছেলেকেও নিয়ে গেছে। এখন বাড়ি পুরো ফাঁকা, ইশিকা তো স্কুলে গেছে। তাহলে আমি ছাদে যাই, ছাদের কাজগুলো সেরে আসি, দরজা তো দিয়ে দিয়েছি, চলো যাই। সকালে আশিবাসি সেরে ফুল তোলা, ঠাকুরের জায়গা মোছা, এগুলো তো সব হয়েই গেছে। এখন শুধু এই জামা কাপড় উল্টাবো, জামা কাপড় মেলে গেছিলাম, ঠাকুর বাসন মাজবো, আর গাছে জল দিতে হবে না।
গাছে গতকাল দিয়েছি তো, দেখি যদি প্রয়োজন হয় তাহলে দেবো, মনে হয় না দিতে হবে। এই যে জলের বোতল এখানে রেখে দিলাম। আর এই যে জামা কাপড় দেখতে পেয়েছো, এই জামা কাপড় ধরে দেখি, অনেক বেজে গেল, বারোটা বাজে, মানে শুকিয়েই গেছে, বুঝেছো, তুলেই ফেলতে হবে সব। বন্ধুরা বারোটা একত্রিশ বাজে, গাছে জল দেবো না ভেবেছিলাম, কিন্তু এই দুপুরবেলা এক দেড় ঘন্টার জন্য রোদ ওঠে, সেই রোদ খুব কড়া, তা দেখছি গাছের জল প্রয়োজন ছিল, তো অল্প অল্প হলেও সব গাছে জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে এদিকেরও সব গাছে জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ যে গোড়ায় গোড়ায় একটু ভেজা ভেজা রয়েছে। আর জামা কাপড় জামা কাপড় তুলে ফেলেছি, এই দুটোই সামান্য ঠান্ডা লাগছে, মন মানে না, তাই রেখে দিয়েছি। আর এই ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। আর এইখানটায় দেখো একটু ফাঁকা লাগছে, রোদের জন্য আমার, মানে রোদের আমার খুব প্রয়োজন, রোদের জন্য আমার এই গাছেদের ফুলগুলো ঠিকমত ঠিকঠাক করি না ফুটতে পারছে না বড় হতে পারছে। এই গাছে তাও একটু রোদ লাগে, একটু ফাটা ফাটা ভাব হয়েছে। তো এইখান থেকে একটা দোপাটির চারা ছিল, সেটাকে টেনে বার করে নিয়ে গেছি, ওই যে রেখেছি দেখাচ্ছি। আর এই গাছটাকে জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছি, সব তুলসী গাছগুলো এই পর্যন্ত ছিল না, এই দেখো এখানটা দেখো ঝোপ হয়ে রয়েছে, ঘুরিয়ে দিয়েছি। ভালো করে খেয়াল করো, দেখো গাছের মাথাগুলো ওই দিকে, মানে সূর্যটা যেই দিকে থাকে না, এখন সূর্য এই দিকে, সূর্যটা যেই দিকে থাকে এদের লক্ষ্যই থাকে সেই দিকে মুখ বাড়ানো। দেখো এই গাছটা দেখো এই দিকে মুখ বাড়ানো, ওই দেখো ওই পাতাগুলো, ওদের লক্ষ্যই থাকে সেই দিকে মুখ বাড়িয়ে যাবে। তাই এ এই দিকে মুখ ঘুরানো ছিল, আমি ওকে জাস্ট ঘুরিয়ে দিয়েছি, তার জন্য এর মুখগুলো এইদিকে রয়েছে। এই দুদিনের মধ্যে আবার আস্তে আস্তে সূর্যের দিকে এদিকে মুখ ঘুরে যাবে। এই দেখো এইটাকেও ঘুরিয়ে দিলাম, এরও দেখো হালকা টানটা এইদিকে, মানে এইদিকে ছিল, আমি এইদিকে করে দিয়েছি। যাই হোক, এখন এই জায়গাটা ফাঁকা করেছি, এদেরকে দু একজনকে একটু সরাবো, কিন্তু এখনই সরাচ্ছি না, জল দিয়েছি দুটো কাদা কাদা হয়ে রয়েছে, পারলে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে সরাবো। এই যে দোপাটির চারাটা, দোপাটির জীবনকাল শেষ, এর মধ্যে অনেক প্রচুর বীজ আছে, এই যে এই যে প্রচুর বীজ আছে, বীজগুলো দুই একটা রাখবো। এগুলো পুরো পেকেই গেছে, এগুলো এখনই ছেঁড়া যায়। ওই দেখো ফেটেও গেছে, এর দোষ এই, একটু ছোঁয়া লাগলেই ফেটে যায়। ভাই বউকে দেবো, যখন ফুল ফুটতো না তখন দিয়ে পাঠাতাম। যে ভাই বউ আজকে এসেছিলো, ছোটো ভাই বউ, ছোটোটাই আসে একটু ঘন ঘন, তা ওই ওর আবার এই কালারটা খুব ভালো লাগে, বলে তুমি দিদি ফুল পাঠাও, তোমার বাড়িতে কি সুন্দর রং হয়, এইটাই কি সেই ফুলটা? আমি বলছি হ্যাঁ সেই ফুলটাই। তো ওর বাড়িতে গিয়ে বীজ হয়নি, ছোটো একটা গাছ গেছে। যাই হোক, ওর গাছও ছোটো হয়েছে, বীজও ছোটো, এগুলো একটু রেখে দিই, ওকে পাঠাতে পারবো। দুটো ফাটা বীজ এর মধ্যে ছিটিয়ে দিই।
এইবার এই চন্দ্রমল্লিকাটা তো রাখবো না, এটা বেগুনি কালারের হবে। বেগুনি কালারের চারা আমার আবার নতুন হয়ে যাচ্ছে, পুরোনোটা নষ্ট করে ফেলবো। আর গাঁদাটাও শীতকাল চলে গেলে থাকবে না, তখন দোপাটিটা থাকবে, তাই দোপাটির বীজ এর মধ্যে দিয়ে দিলাম। চলো বন্ধুরা এবার নিচে যাই, রান্না শুরু করি, সাড়ে বারোটা বাজে। আর এই যে বাগান হালকা করে একটু দেখিয়ে দিই। এই ছোট্ট ডায়ান্থাসটা একটু সামান্য বড় হয়েছে, এ এখনও বেঁচে আছে। ডায়ান্থাস কত দিন থাকে বলো, অনেক দিন হয়ে গেল, চার পাঁচ দিনের উপরে। স্নোবলটা সামান্য একটু মুখ ফেটেছে, এই যে জবাটারও সামান্য একটু মুখ ফেটেছে। এই যে গাঁদা, এই যে চন্দ্রমল্লিকা, এই দেখো ছাওয়ায় রোদের অভাবে কতটুকুনি ফুল হয়েছে।
H D F C bank smart hub व्यापार पर एक सौ बीस रुपये प्राप्त हुए।
না আবার ওদিকে ফোনে পয়সা পড়তে শুরু হয়ে গেছে। চলো এবার নিচে যাই, রান্না শুরু করি। এখনও নিচের ঘরটা ঝাড় দেবো, তারপর রান্না শুরু করবো। রান্না আজকে শর্ট করতে, আজকে মাছ আনিনি, ওই বাঁধাকপি করবো আর ডাল করবো। দেখলেই তো ডাল বাঁধাকপি সব ধুয়ে কুটো কাটা সব গুছানোই রেডি। চলো যাই। দুটো বাইশ বন্ধুরা, রান্না হয়ে গেছে। এর নিচে কি আছে? ও শশা, লেবুটা কর্তা খেয়ে ফেলেছে, মানে কর্তা বাড়ি চলে এসছে, অনেকক্ষণই হয়েছে, আমার রান্না অনেকক্ষণ আগেই হয়েছে। এই ধনে পাতা বাটা, এই হলো বাঁধাকপি, আর এই হলো টক ডাল। কারণ ঘর ঝাড় দেওয়া, গ্যাস মোছা সব হয়ে গেছে। ছেলেকে চান করিয়ে নিয়ে এসেছি, ছেলেকে তেল ক্রিম মাখাচ্ছিলাম, এই দেখো তেল ক্রিম মাখাচ্ছিলাম, তখন মনে পড়েছে এবার জামাটা পর, জামাটা বার করে দিয়েছি, এটা তো তুই করতে পারিস। তেল ক্রিম মাখাচ্ছিলাম তখন মনে পড়েছে ওরে আমি তো রান্নাই দেখাইনি। ঘরটা ঝাড় দেওয়া, গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে, ছেলের চান হয়ে গেছে, আমার চানের জল বসিয়েছি, আর পাশে অল্প একটু ভাত বসালাম। দুপুরে এক মুঠ ভাত কম পড়তো, ভাবলাম ঠিক আছে রাত্রে তো করতে হবে, একবারে বসিয়ে দিই। ভদ্রলোক আসছে আর কথা বলতে দেবে না, তার চান হয়ে গেছে, ওদের দুজনকে খেতে দিই, তারপরে আমি যাবো চান করতে। আমার ধীরে সুস্থে চান পুজো হবে, ততক্ষণে মেয়ে চলে আসবে, মেয়ের সাথে একসঙ্গে খেয়ে নেবো। আসো আমি একটু দেখাই,
ও ও ও ও।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এই কথা বলো, কথা বলো আমাকে ভেঙা।
ওই জন্য কথা বলা যায় না। দুটো তেপ্পান্ন বন্ধুরা, চান হয়ে গেছে, আর চানের এই দুটো ধুয়ে দিলাম, ওই দুটো ওখানেই রয়েছে। একটু পরে যখন আসবো এগুলো তুলতে, তখন ওগুলো একবারে তুলে নেবো। এখন আর তুলছি না, কারণ কর্তা আর ছেলে দুজনা খায়নি। বললো তুই চান করে আয়। আমি বললাম আমার চান করে পুজো দিতে তোমাদের খেতে দিতে দেরি হয়ে যাবে, তিনটে দশ পনেরো বেজে যাবে। বললো ঠিক আছে। উনি বাড়িতে এসে লেবু খেয়েছে, কলা খেয়েছে, আর ঘরে ওই আমরা চিট বাদাম বলতাম ছোটোবেলায়, এখন গুড় বাদাম বলে, মানে গুড় গলিয়ে ওর উপরে বাদাম দিয়ে দেয় না, চাকচাক করে বিক্রি হয় দোকানে, ওই জিনিস আমি নিয়ে এসেছিলাম, সেই জিনিস উনি খেয়েছেন এসে। তাই এটা ওটা খেয়েছে, বলছে আমার তো খিদেই লাগেনি। বললাম ঠিক আছে তাহলে বসে থাকো। আর ছেলের হাতেও একটা ওই গুড় বাদাম দিয়ে এসেছি, মানে ছোটোবেলায় যেটাকে চিট বাদাম বলতাম।
দিয়ে এসছি, ছেলে খাচ্ছে, তাহলে আমি পুজোটা দিয়ে নিই, এই আর কি। এই খাওয়া দাওয়ার পরে এসে ওই ওদেরকে খেতে দেবো, আমিও খাবো, মেয়েও চলে আসবে ততক্ষণে, সাড়ে তিনটের মধ্যে মেয়ে চলে আসে, সাড়ে তিনটে চল্লিশের মধ্যে মেয়ে চলে আসে, ওদের খাওয়াতে খাওয়াতেই মেয়ে চলে আসবে, একসঙ্গে খেয়ে নেবো, তখন এসে জামা কাপড় তুলে নেবো। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প শেষ, এখন গিয়ে পুজোটা দিই, তাহলে হয়। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। এই জলের বোতলটা এখন নিয়ে যাচ্ছি, পুজো দিয়ে নামবো যখন, এখন এই দোতলা জানলায় রেখে দেবো, পুজো দিয়ে যখন নামবো তখন এটা নিয়ে যাব, ওই গরম জল দিয়ে ভাত খাওয়া যাবে, এর জন্যই জলটা রোদে দেওয়া। সকালে সেটা বলিনি, ভুলে গেছিলাম। টাটা।